আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। In Arabic solution Madrasha. পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এর ২০ নম্বর আয়াতের তারকিবে আমি সবাইকে আমন্ত্রণ এবং সবাইকে শুভেচ্ছা। পরবর্তী আলোচনা ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম, যে ওই বিজলি এর চমক যেন তাদের দৃষ্টিশক্তিকে ছিনিয়ে নেবে, ছিনিয়ে নেওয়ার উপক্রম হয়েছে। ইয়াকাদু এটি হলো ফেল মোকারেব, জি এটি হলো ফেল মোকারেব, জি বারকু এটি হলো ইসমুহু, এটি যেমন ইয়াকুনু, ইয়াকুনু যেমন আমল করে, কানা ইয়াকুনু যেমন আমল করে, ঠিক তেমনি কাদা ইয়াকাদু ঠিক তেমনি আমল করে। এটা কি আমল করে? এইটি মুক্তাদাকে দেয়, পেশ দেয় এবং খবরকে দেয় জবর। তাহলে ইয়াখতাফু আবসারাহুম, আবসারাহুম ইয়াখতাফু ফেলের ভিতরে হুয়া ফাইল, সেটি কি এই মানে কে কে ছিনিয়ে নেবে? এটি হলো এই বিজলি, জি বিজলির চমক ঝলক, সেইটি তাদের দৃষ্টিশক্তি শক্তিকে যেন ছিনিয়ে নেবে প্রায়, ছিনিয়ে নেবে প্রায়, এমন এমন উপক্রম হয়েছিল। তাহলে ইয়াখতাফু ফেল এর ভেতরে হুয়া ফাইল, এটি হলো মোজাফ, মোজাফ মিলে মাফউল। এখন এই ফেল ফাইল মাফউল মিলিয়ে জুমলায় ফেলে হয়ে খবরুহু, জি খবরুহু। এখন ইসমুহু এবং খবরুহু মিলে জুমলাতে ইসমে। এখানে একটা মজার ব্যাপার হলো যে এর নিচে যদি দাগ দেওয়া থাকে, আমি এ পর্যন্ত দাগ দিয়েছি ইয়াখতাফু আবসারহুম, তাহলে এর মহালের এরাবটা কি? আমরা যেহেতু জেনেছি যে এই ইকাদা ইয়াকাদু এটা ফেলে মুকাররিবটি ইয়াকুনু এর মতো আমল করে, তথা মুক্তাদাকে পেয়ে যায় খবরকে জবর দেয়, তাহলে আমরা এর খবর বানাইছি ইয়াখতাফু আবসারহুম, তাহলে এটা মূল জুমলায় ফেলে হয়ে আপনার হচ্ছে কি মাহাল্লাল মানসুব লিকাউনিহি খবরু ইয়াকাদু, জি ইয়াকাদু এর খবর হওয়ার কারণে এইটিকে আমরা মাহাল্লাল মানসুব বলবো। তো ধন্যবাদ। তাহলে আমাদের এইটি হয়ে গেল, এই তারকিবটি আমরা করলাম। এখন আমাদের সামনে আরেকটি আয়াত, একটি আয়াতের পরবর্তী অংশ, কুল্লামা আযাআ লাহুম মাশাউ, যখনই ওই বিজলি আলোকিত করে দেয় তাদের জন্য, আলোকিত করে দেয় তাদের জন্য মাশাও, তারা কি তখন তারা কিছু পথ হেঁটে যায়। তাহলে এখানে কুল্লা, এখানে কুল্লামা, এটা আমরা কি বলবো? এখানে কিন্তু কুল্লু, এখানে কুল্লু, কুল্লা, এখানে কিন্তু জবর রয়েছে, তাহলে আমরা কিন্তু এটা মোজাফ বলবো, যে এটি মোদাফ, এটি হলো মোদাফ। আর মাটা আমরা মা আপনার হচ্ছে হরফে মাসদার ধরবো, জি হরফে মাসদার ধরবো, জি এটা হরফে মাসদার, এটি ফেল আদ ফেল লাহুম মোতাল্লক, ফেল ফাইল মোতাল্লক মিলিয়ে আমরা হচ্ছে কি এই মোদাফের মোদাফ ইলাইহি, এখন এই মুদাফ মুদাফ ইলাইহি মিলে মাফউলুন ফিহি, মাফউলুন ফিহি, জি মাফউলুন ফিহি। তো মাফউলুন ফিহি, আর এই মাসাউটি হলো ফেল, মাসাউটি হলো ফেল, এর ভেতরে হোম ফাইল, জি। এখন ফেল ফাইল মাফউলুন ফিহি মিলিয়ে আমরা এখন জুমলাতুন ফেলিয়া বানাবো। তো যেমন এই যে একটা মূল ব্যাপার হলো যে মোজাফের শেষে আসলে জবর হয়েছে কেন, আসলে শব্দটা ছিল কুল্লু, কুল্লু মান আলাইহা ফানিউ ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কুল্লু। তো এই কুল্লু এইটা পেশ হয়েছে কুল্লু মান আলাইহা, ওখানে ওই মোজাফ মোজাফ মিলে মুবতাদা হয়েছে, যার কারণে ওই কুল্লুটা আসলে কি হয়েছে, পেশ হয়েছে। তো এইটি যেহেতু মাফুলে ফি হলো, তাই এই মাফুলে ফিহির এরাবটা হয় আপনার হচ্ছে জবর, অতএব সেই জবরটা আসলে মোজাফের শেষ অক্ষরে পতিত হয়েছে। আমার মনে হয় বিষয়টি এইটি পরিষ্কার হয়েছে। তো এইটি একটি তারকিব। আরেকটি তারকিব হলো যে এই কুল্লামা এইটি হলো আপনার হচ্ছে কুল্লামা এইটি হলো ইসমে শর্ত, জি ইসমে শর্ত, আর আদা আলাহুম এটা হলো শর্ত, আর মাসাটা হলো জাজা। শর্ত এবং জাজা মিলিয়ে আমরা কি জুমলাতুন শর্তিয়া করব, জুমলাতুন শর্তিয়া করব। এইটি আসলে একটা খুবই সর্বজন পরিচিত একটি তারকিব। আমি যেটা করে দিলাম সেইটি হলো এইটি আমার বর্ণনা, যে এটি কোনো কেতাবই নয়, বিভিন্ন কেতাবে যা পেয়েছি সেটা হলো যে ওইভাবে যে কুল্লাটা হলো আসমাই শর্ত, আর আদা আলাহুম এটা ফেল, হুয়া ফাইল, লাহুম মোতাল্লক, ফেল ফাইল মোতাল্লক মিলে জুমলা ফেলে হয়ে আপনার হলো কি শর্ত, আর মাসা হলো তারা কি হাঁটে, এটি হলো জাজা। শর্ত এবং জাজা, অর্থাৎ যখনই তাদের জন্য আলোকিত হয়ে যায় তখনই তার ফলটা কি হয়, তখন তারা তার জাজা ঠিক হয়, তখন তারা এর ফলে হাঁটে, আলোকিত হলেই হাঁটে। আচ্ছা ওকে, ধন্যবাদ। আমার মনে হয় বিষয়টি আমি পরিষ্কার করতে পেরেছি। এখন আরেকটি ওই আয়াতের আরেকটি অংশ, সেটা হলো ওয়া ইজা আযলামা আলাইহিম, ওয়া ইজা আযলামা আলাইহিম কামু, যখন তাদের বিরুদ্ধে ওই জুলুম চাপিয়ে দেওয়া হয় বা আল্লাহ তাআলা জুলুম তাদের উদ্দেশ্যে চাপিয়ে দেন, জুলুম তো না, এটা হলো অন্ধকার, অন্ধকার তাদের উপরে যখন চাপিয়ে দেন তখন তারা কি হয়, তখন তারা দাঁড়িয়ে যায়, কারণ আসলে তখন তারা আর দেখতে পারে না। যেমন আমরা মেঘলা দিবসে কঠিন দিনে মেঘের অবস্থায় ঝড় ঝঞ্ঝা বিক্ষুব্ধ অবস্থায় আমরা কিন্তু আসলে মেঘের গর্জনে বা কঠিন ঘোর অন্ধকারের কারণে আসলে দেখা যায় না এবং পথ চলা যায় না। তো এটাই কি হবে, এটি তারকিবটা আমি এটি কিন্তু আসলে আপনার হচ্ছে হরফে শর্ত, জি হরফে শর্ত, আর আজলামা আলাইহিম, আজলামা ফেলের ভেতরে হুয়া ফাইল, আলাইহিম মোতাল্লক, ফেল ফাইল মোতাল্লক মিলে জুমলে ফেলে হয়ে হলো আপনার হচ্ছে শর্ত, শর্ত, এটি হলো হরফের শর্ত, যে হরফের শর্ত। আর এটি হলো কম, এটা ফেলের ভিতরে হোম ফাইল, ফেল ফাইল মিলে জাজা, জি জাজা, শর্ত এবং জাজা মিলে জুমলাতুন শর্তিয়া। এইটি জি এটি একটি তারকিব। আরেকটি তারকিব সেটা হলো যে আমরা এই ইজাটা কি করব, ইজাটাকে এই আজলামা আলাইহিম, এটা তো বাক্য জুমলা ফেলিয়া, তো এই ইজাটাকে আমরা কি ধরবো, মজাব ধরবো। যে এটা আমি শুধু করে দিই, কারণ হচ্ছে এই ইজাটা আমি এই সূরা বাকারার কিছু কিছু আগে, অর্থাৎ সম্ভবত এটা 10 অথবা 12-13 আয়াত হতে পারে। ওয়াইজা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, অনেকগুলো ইজা রয়েছে, যেভাবে আমি করে দিচ্ছি সেটা আমি আবার বলে দিচ্ছি। ইজাটা হলো আপনার হচ্ছে মোজাফ, আর আজলামা আলাইহিম এটা হলো ফেল ফাইল মোতাল্লক, ফেল ফাইল মোতাল্লক মিলে এই মোজাফের মোজাফেলাই, জি এই মোজাফের মোজাফেলাই, জি মোজাফেলাই মোজাফ মোজাফেলাই মিলে মাফুলুন ফিহি, যেমন আমি কুল্লামা যেমনটি করে দিয়েছি, কুল্লামা অর্থ যা যেটা এবং এই ইজা এর অর্থ সেটি, অর্থাৎ আমরা এভাবে করতে পারি। আচ্ছা কমু, কমু এটি হলো ফেল, ফেলটা পরে নিয়ে আসা হয়েছে, এখন ফেল ফাইল আর মাফুলে ফিহি মিলে, ফেল ফাইল আর মাফুলে ফিহি মিলে সমান সমান জুমলাতুন ফেলে, জুমলাতুন ফেলে। তো ধন্যবাদ। এইটি হলো, আরো একটি হলো কি, ওয়ালাউ শাআ আল্লাহু লা যাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম, লাউ শাআ আল্লাহ, ওয়ালাউ শাআ আল্লাহু লা যাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম। হ্যাঁ জি, লাউ শাআ আল্লাহু লা যাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম, যদি আল্লাহ তাআলা ইচ্ছা করতেন তাহলে তিনি তাদের শ্রবণ শক্তি এবং তাদের দৃষ্টি শক্তি এটা কেড়ে নিতে পারতেন। জি, লা যাহাবা বিসামঈহিম, যাহাবা বিসামঈহিম। জি ধন্যবাদ। তাহলে এই ওয়াটা হলো হরফের শর্ত পূর্ববর্তী বাক্যের হরফে আতফ পূর্ববর্তী বাক্যের উপরে, লাউটা হলো হরফের শর্ত, শাহ আল্লাহ এটি হলো জুমলা হয়ে হলো শর্ত, জি এটি হলো হরফের শর্ত। হরফের শর্তের কোনো কি মাহাল নেই, আসমাই শর্তের মাহাল রয়েছে। হয় সেটি মুবতাদা হবে, না হয়তো সেটা মাফুল হবে, না হয়তো মাফুলে বিহি হবে, মাফুলে ফি হবে, নতুবা খবর হবে, বিভিন্ন হতে পারে আর কি। যাই হোক, হরফে শর্ত। তো এখানে লাউয়ের কোনো মাহাল তথা মাহাল নেই। আচ্ছা ঠিক আছে, এটি শর্ত। আর এই জাহাবাল্লাহু বিসামিহিম, লাটা হচ্ছে তাকিদের জন্য এসেছে, যে তাকিদের জন্য এটি এসেছে লা। জাহাবা ফেল, এর ভিতরে হুয়া ফাইল, বিসামিহিম বেটা হরফে জার, সামি'i মুজাফ হিম মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে আসলে কি মুতাআল্লাক বা হরফে জারের মুতাআল্লাক। ওয়া আবসারিহিম, ওয়াটা এক কার উপর আত হয়েছে, সামিহিম উপর আত হয়েছে। অতএব আতফে মাতুব মাতুব আলাই মিলে আমরা কি করব, আসলে মোতাল্লক, এইটি আমরা এটি মাতুব আলাই ধরবো জি। বা হরফে জার সামি মুজাফ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুব আলাইহি, জি what হরফে আত, আর মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুব, জি মাতুব আর মাতুব আলাই মিলে বা হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে মোতাল্লক। জি এখন আমি পেয়েছি। তো এখন এই ফেল ফেল হুয়া ফাইল মোতাল্লক মিলে জুমলায় ফেলে হয়ে কি, জুমলায় ফেলে হয়ে কি শর্তের জাযা, শর্ত এবং জাযা মিলে জুমলাতুন শারতিয়া, জুমলাতুন শারতি। এখানে একটা জিনিস জানার বিষয় সেটা হলো জাহাবা তিনি গিয়েছেন, তো জাহাবার পরে যখন বা হরফে জার আসে তখন সেটা আযাবা অর্থ হয়, তিনি নিয়ে গিয়েছেন, তিনি হরণ করে নিয়ে যান, তিনি ছিনিয়ে নিয়ে যান। তো ধন্যবাদ, আমি বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করলাম। এখন আমাদের সর্বপরিচিত একটি আয়া, সেটা হলো কি, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এখানে ইন্নাটা হলো হরফে মুশাব্বাহাতু বিল ফিল, আল্লাহটা হলো ইসমু ইন্না, যে আল্লাহটা হলো ইসমু ইন্না, ইসমু ইন্না। আর এখানে আলা হরফে জার কুল্লি মুজাফ শাইইন মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে হলো আলা হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লাক, জি মুতাআল্লাক। এখন এই কাদিরুনটা হলো শিবু ফেল, এই মুতাআল্লাকটা কার সাথে হয়ে থাকে? কাদিরুন সব ফেলের সাথে মুতাআল্লাক হয়ে থাকে। তাহলে শিবু ফেল, এর ভেতরে হুয়া ফাইল, সেটি হলো আল্লাহ। তাহলে শিবা ফেল ফাইল আর মোতাআল্লাক মিলিয়ে আমরা কি করব, শিবু জুমলা হয়ে, শিবু জুমলা হয়ে হলো খবর ইন্না, জি খবর ইন্না। এখন কথা হলো যে এখানে এই কাদিরটা কিন্তু এর আগে থাকতেই পারতো। এবারটা এখানে যেমন ইন্নাল্লাহ কাদিরুন আলা কুল্লি শাইইন, কারণ হচ্ছে কি এই মোতাল্লকের আগে সাধারণত সফের উল্লেখ থাকে, কিন্তু মোতাল্লকটা কেন আগে আনা হয়েছে এটি গুরুত্ব প্রদান করার জন্য। বালাগাতের পরিভাষায় যে বিষয়টিকে যেখানে ছিল সেখানে না রেখে অন্য জায়গাতে তাকদিম তাখির করার অর্থ হলো এটা হলো গুরুত্ব প্রদান করা, যে আল্লাহ তাআলা সকল বিষয়ের উপরে সর্বশক্তিমান, সকল বিষয়ের ওপরেই সর্বশক্তিমান। আর যদি আল্লাহ তাআলা বলতেন, এবার যদি এরকম থাকতো ইন্নাল্লাহ কাদিরুন আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ কাদিরুন আলা কুল্লি শাইইন, আল্লাহ তাআলা সক্ষম সকল বিষয়ের উপরে, তাহলে কিন্তু এই যে বাক্যের একটা এমফেসিস, যে তাকিদ, সেটা কিন্তু আসলে থাকতো না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার উদ্দেশ্যে আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।